হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে।
কালেকশনে
মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আজকে নেট গজ কাপড় কালেকশন দেখেন।
আচ্ছা, সব নেট কালেকশন থাকবে তাই না?
হ্যাঁ,
এগুলো একদম অফারে আজকে পেয়ে যাবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দ্রুত অর্ডার করতে হবে।
কালার আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। এটা গজ কত করে দিচ্ছেন?
এটা মাত্র ১৫০ টাকা গজ, মাত্র ১৫০।
মাত্র ১৫০ দিয়ে দিচ্ছেন, অনলি ১৫০ টাকা পার গজে এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে মাত্র ১৫০ টাকা।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। দেখেন মাত্র ১৫০, ১৫০ টাকা গজে আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো যদি আপনারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই দেখেন, এটাও থাকতেছে ১৫০।
একদম এই গজ কাপড় কি ফুল ক্যাশ অন ডেলিভারিতে না?
হ্যাঁ, ফুল ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা, গজ কাপড়গুলো ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
এর সঙ্গে ম্যাচিং ওড়না আছে।
এই যে এটার সাথে কিন্তু ওড়নাও আছে।
হ্যাঁ,
দ্রুত অর্ডার করে ফেলেন, যে নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন।
এটাও থাকতেছে ১৫০ টাকা গজ।
মাত্র ১৫০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন, এটার সাথেও কি ওড়না আছে নাকি ওই যে পিসে?
না না, ওড়না না,
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আচ্ছা, এটা শুধু জামা হবে তাই না?
শুধু জামা, মাত্র ১৫০ টাকা গজ।
আচ্ছা, শুধু জামা হবে, মাত্র ১৫০ টাকা পার গজ। ১৫০-র কালেকশন কি আরও আছে না শেষ?
না, ১৫০ কালেকশন শেষ।
এখন কি দেখবো?
এখন এই যে ১০০ কালেকশন,
আচ্ছা, এখন থাকবে যেটাই নেবেন ১০০ টাকা পার গজ।
১০০।
দ্রুত অর্ডার করে ফেলেন। এখন যা নেবেন এই সবগুলো ১০০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটাও ১০০।
আর একটু সামনের দিকে রাখেন, মাত্র ১০০। এখন যেটাই নেবেন ১০০ টাকা পার গজ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং পাঠিয়ে দেন। হোম ডেলিভারি কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, কেউ মিস করবেন না। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে, তাই একদমই মিস করবেন না, দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলেন। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ১০০ টাকা পার গজে। যেটাই নেবেন অনলি ১০০। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962।
এই যে এটাও আছে দেখেন, নাগিন।
এই যে এগুলোর সাথে নাগিন একটা আছে, এটার দাম কত?
এটা মাত্র ৫০ টাকা গজ,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র ৫০ টাকা পার গজ।
মাত্র ৫০ টাকা।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন আরও কিছু আছে, এটা কি ১০০?
আচ্ছা আপু, এই যে ১০০।
আচ্ছা, এটা হচ্ছে ১০০। দ্রুত অর্ডার করে ফেলেন, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।